আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি খুব সহজেই গোল জামা কাটিং করতে হয়। তো এই গোল জামাটি যে আমি কাটিং করব, এই গোল জামাটি এক সাটা গোল জামা, কোনো দিকে কোনা ঝুলবে না। তো যারা একদম সেলাই কাজে নতুন তারা যদি ভিডিওটি দেখেন তাহলে আপনারাও খুব সহজে তৈরি করতে পারবেন। তো এখানে আমি গোল জামাটি তৈরি করার জন্য 3 গজ 4 গিরা পরিমাণ কাপড় নিয়েছি 2 হাত বহরের। তো পুরো কাপড়টি দেখুন মেলে নিয়েছি, এক সাইড থেকে আমি হাতার কাপড়টি কেটে নিব। তো প্রথমে আমি যে লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিয়েছি, ভাঁজ দেওয়ার পর আমি আরেকটি ভাঁজ দিয়ে নেব। তো এখানে দুই ভাঁজে 4টি পার্ট আছে। তো আমার দিকে আটকানো সাইডটা আছে, অপর দিকে হচ্ছে খোলা সাইড। তো এই যে খোলা সাইড থেকে দেখুন আমি হাতার মুহুরির জন্য 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিচ্ছি, সেলাইয়ের জন্য নিয়ে তো সেলাইয়ের 1.5 ইঞ্চি বাদ দিয়ে আমি হাতার লম্বাটি নিব হচ্ছে 18 ইঞ্চি। তো 18 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এই হাতাটি আমি পরে কাটিং করব। তো এখানে যে পুরো কাপড়টি দেখুন আমি দুই ভাঁজে 4 পাট করে নিব। তো প্রথমে আমাদের যে লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো এখানে আছে 2 পাট কাপড়। তো আমাদের কাপড়টিকে সুন্দর করে দেখুন ভালোভাবে এভাবে করে সেট করে নিতে হবে। নেওয়ার পর দেখুন এভাবে করে আরেকটি ভাঁজ দিয়ে নিব। যেহেতু আমি বডি আলাদা কাটিং করব না, তো নিচের ঘের সহ বডি সহ কিন্তু একবারে আমি কাটিং করে নিব। তো আমার দিকে আটকানো সাইড আছে, অপর দিকে খোলা সাইড আছে। তো এই যে খোলা পাশ থেকে দেখুন এখানে কাপড়টিকে আমি সোজা করে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পরে যে আমার লম্বার মাপটি নিতে হবে, তো এই যে খোলা পাশ থেকে আমি লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। দেখুন এখানে লম্বা হচ্ছে আমি 46 ইঞ্চি নিব। তো 46 ইঞ্চি নিয়ে তো স্কেল দিয়ে দাগটিকে এভাবে করে সোজা বরাবর টেনে নিব। তো বডি হচ্ছে 36 ইঞ্চি। 36 ইঞ্চি বডির জন্য আমি পুট লাইন নিব 6.5 ইঞ্চি আর আরমহল নিব 7 ইঞ্চি। তো পুট লাইনের থেকে আমাদের হাফ ইঞ্চি আরমহলের জন্য বেশি নিতে হবে। তো 7 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো 7 ইঞ্চি নিয়েছি আর শেষ তো নিব হচ্ছে দেখুন 15 ইঞ্চি। শোল্ডার এখান থেকে ধরে আমি শেষ তো 15 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এই দাগটিকে এভাবে দেখুন বডির লাইনটি আর এই যে কোমরের এখানের লাইনটি আমি দাগটিকে সোজা করে টেনে নিচ্ছি। তো এবার গলার চওড়াটি নিব হচ্ছে 2.5 ইঞ্চি। তো গলার চওড়া 2.5 ইঞ্চি নিচ্ছি। আমি হচ্ছে এখানে বক্স গলা তৈরি করব। তো গলার লম্বাটি নিব হচ্ছে 5 ইঞ্চি। তো আমাদের এই যে এখানে দেখুন 2.5 ইঞ্চি নিয়েছি, এখানে নিব হচ্ছে 2 ইঞ্চি 2 সুতা। তো উপরের থেকে আমি নিচ পাশে 2 সুতা কম নিয়েছি। তো এভাবে করে কোনা করে কিন্তু দাগটি দিয়ে নিতে হবে। তো এরপর দেখুন এই যে বডি নিব হচ্ছে 36 ইঞ্চি, 36কে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য বেশি।
আর এখানে এই যে কোমর লাইন নিব 34 ইঞ্চি, 34কে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি নিব আরও সেলাইয়ের জন্য বেশি বেশি নিয়ে যে ভিতরের দাগটি ভিতরের দাগের সঙ্গে মিলিয়ে দিব, বাইরের দাগটি বাইরের দাগের সঙ্গে। আর এই যে আরমহলের শেপের জন্য এভাবে করে ফিতাটিকে ভেঙে আমি এই যে বডি লাইনের সঙ্গে টেনে দিচ্ছি দেখুন। তো এরপর হচ্ছে এই যে ঘেরটি আমরা নিয়ে নিব। দেখুন এই শোল্ডারে এখান থেকে লম্বাটি হচ্ছে আমার এখানে 46 ইঞ্চি। তো এই ফিতাটিকে এভাবে করে দেখুন এই যে এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি 46 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এভাবে করে দেখুন 46 ইঞ্চি কিন্তু নিয়ে নিয়েছি। তো নেওয়ার পর আমি তো দেখুন এই যে এখান থেকে আমি এই যে নিচ থেকে আমি 15 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে নিব। তো এই 15 ইঞ্চির এখান থেকে যে পেটের যে মাপটি নিয়েছি পেটের মাপের সঙ্গে এভাবে করে দেখুন স্কেল দিকে বাঁকা করে এভাবে দাগটি দিয়ে নিব। তো এবার দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো প্লিজ ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এখানে দেখুন এই যে বাড়তি যে কাপড়টা আছে, এই যে আমি উপরের দিকের কাপড়টা কিন্তু আমি নিচ পাশে রাখছি দেখুন। তো নিচ দিকে যে চওড়ার দিকটা রাখছি, রেখে হাফ ইঞ্চি প্রায় উপর দিকে কিন্তু উঠিয়ে দিয়েছি। হাফ ইঞ্চি উঠিয়ে দিয়ে তো এই ফিতাটিকে যে শোল্ডারের এখান থেকে ধরে আমি এই যে এখানে দেখুন 46 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমাদের 46 ইঞ্চিকে দাগটি দিয়ে নিতে হবে। তো দাগটি দেওয়ার পর এই দাগটিকে দেখুন, তো আমি দাগটি গাঢ় করে দিয়ে নিচ্ছি। তো এই যে স্কেল দিয়ে এই যে নিচ থেকে দেখুন এই যে কোনা থেকে আমি এভাবে যে কোনা করে এই শেপটিও দিয়ে নিব। তো এই জামাটি কাটিং করা কিন্তু খুবই সহজ, তো কোনো রকম কিন্তু কোনা ঝুলে যাবে না। তো এই দাগ অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। তো দেখুন এই যে এখানকার যে জয়েন্টের কাপড়টা, তো এবার হচ্ছে আমি হাতা কাটিং করব। তো হাতা কাটিং করার জন্য এখানে কিন্তু আমি 18 ইঞ্চি লম্বা নিয়েছি, হাতার মুহুরি নিয়েছি 1.5 ইঞ্চি। তো এই যে উপরের থেকে দেখুন নিচ দিকে আমি আরমহলের শেপের জন্য 3 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিচ্ছি। দাগ দেওয়ার পরে এই যে আটকানো সাইড দেখুন, তো এই কোনা থেকে আমাদের আর মহলের আমি বডির পাটি নিয়েছি 7 ইঞ্চি। তো এই হাতাতে আমরা 1 ইঞ্চি বেশি নিয়েছি, 8 ইঞ্চি নিয়ে হাফ ইঞ্চি আরও সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। তো এখান থেকে আটকানো সাইড থেকে 3 ইঞ্চিতে দাগ দিয়ে আর মহলের শেপটি দিয়ে নিব। তো হাতার মুহুরি হচ্ছে 10 ইঞ্চি, 10 ইঞ্চির অর্ধেক হলো 5 ইঞ্চি, 1 ইঞ্চি আরও সেলাইয়ের জন্য নিয়েছি বেশি। তো স্কেল দিয়ে এভাবে করে দাগ দিয়ে নিব, দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো আমার দেখুন না এখানে একটি শোল্ডার এখানে চিহ্ন দিয়ে নিতে হবে। তো দেখুন আমি গোল জামাটি কিন্তু কাটিং করেছি খুব সহজে। তো আমি পরবর্তী ভিডিওতে সেলাই করে দেখাবো কিভাবে জামাটি সেলাই করতে হয়।